উপস্থিত অনুষ্ঠানের সভাপতি, মাননীয় প্রধান শিক্ষক, শ্রদ্ধাস্পদ শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী বন্ধুগণ ও উপস্থিত সুধী, আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় প্রধান শিক্ষক বিদায় নেবেন। শীতের শুষ্কতায় রুক্ষ হয়ে যাওয়ার ধরনীর ন্যায় রুক্ষ হৃদয়ে আজ আমরা উপস্থিত। এত কোলাহলের মাঝেও বিষণ্ণতায় ছেয়ে গেছে স্কুল প্রাঙ্গণ। আপনার আপনার বিদায় মুহূর্ত আমাদের করে তুলেছে বেদনা কাতর। আপনার বিশাল জ্ঞান ভান্ডারের ছোঁয়া পেয়ে আমরা নিজেদের ধন্য মনে করছি। প্রিয় শিক্ষক, আপনার শিক্ষক শিক্ষক জীবনের সততা আমাদের আলোকিত করেছে। আপনার আদর্শ আমাদের চলার জন্য সাহস জুগিয়েছে। আপনাকে বিদায় দিতে কষ্ট হচ্ছে, কিন্তু বিদায় যে নির্ধারিত। আপনি শুধু আপনাদের আমাদের শিক্ষকই ছিলেন না, আপনি ছিলেন আমাদের পরম অভিভাবক ও বন্ধু। আপনি আমাদের সমস্যাগুলো নিজের সমস্যা বলে সমাধান করতেন সবসময়। আপনার উপদেশ আমাদের নিকট পাথেয়। আমাদের সকলের পক্ষ হতে আপনার জন্য ভালোবাসা, শ্রদ্ধা ও সুন্দর জীবনের কামনা রইল। আমরা যেন আপনার আদর্শ মনের লালন করে আদর্শ পথে চলতে পারি, সে আশীর্বাদ করবেন। আমাদের শিক্ষা শিক্ষা জীবনে আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো অম্লান হয়ে থাকবে। পরিশেষে বলতে চাই, যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত অনুষ্ঠানের সভাপতি, মাননীয় প্রধান শিক্ষক, শ্রদ্ধাস্পদ শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী বন্ধুগণ ও উপস্থিত সুধী, আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় প্রধান শিক্ষক বিদায় নেবেন। শীতের শুষ্কতায় রুক্ষ হয়ে যাওয়ার ধরনীর ন্যায় রুক্ষ হৃদয়ে আজ আমরা উপস্থিত। এত কোলাহলের মাঝেও বিষণ্ণতায় ছেয়ে গেছে স্কুল প্রাঙ্গণ। আপনার আপনার বিদায় মুহূর্ত আমাদের করে তুলেছে বেদনা কাতর। আপনার বিশাল জ্ঞান ভান্ডারের ছোঁয়া পেয়ে আমরা নিজেদের ধন্য মনে করছি। প্রিয় শিক্ষক, আপনার শিক্ষক শিক্ষক জীবনের সততা আমাদের আলোকিত করেছে। আপনার আদর্শ আমাদের চলার জন্য সাহস জুগিয়েছে। আপনাকে বিদায় দিতে কষ্ট হচ্ছে, কিন্তু বিদায় যে নির্ধারিত। আপনি শুধু আপনাদের আমাদের শিক্ষকই ছিলেন না, আপনি ছিলেন আমাদের পরম অভিভাবক ও বন্ধু। আপনি আমাদের সমস্যাগুলো নিজের সমস্যা বলে সমাধান করতেন সবসময়। আপনার উপদেশ আমাদের নিকট পাথেয়। আমাদের সকলের পক্ষ হতে আপনার জন্য ভালোবাসা, শ্রদ্ধা ও সুন্দর জীবনের কামনা রইল। আমরা যেন আপনার আদর্শ মনের লালন করে আদর্শ পথে চলতে পারি, সে আশীর্বাদ করবেন। আমাদের শিক্ষা শিক্ষা জীবনে আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো অম্লান হয়ে থাকবে। পরিশেষে বলতে চাই, যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সবাইকে ধন্যবাদ।
দাও দিন কি করতিস বাবু, দে আমার একটু দে, আমার একটু দে।
ওই পাশে কয়জন যাও, ওই পাশে কয়জন যাও।
আর আমি ভিডিও করতেছি।
ভিডিও করবো।